বাবা রমেশ বৈরাগীর কর্মকাণ্ডে হতবাক ছেলে পবন। ছয় মাস বয়সী একটি সন্তান আছে তার। সেই সন্তানকে স্ত্রীর কাছে রেখে গ্রামের বাইরে গিয়েছিলেন। বাড়িতে ছিল তার বৃদ্ধ বাবা, কিন্তু ফিরে এসে দেখেন কেউ নেই। ছেলের ব'উকে নিয়ে পালিয়েছেন তার বাবা। ঘটনাটি ঘটেছে ভারতের রাজস্থানের বুন্দি জেলার সিলোর গ্রামে। চৌঠা মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাও। ঘটনাটি ঘিরে মানুষের মাঝে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, ঘটনাটি সামনে এসেছে কারণ পবন সদর থানায় বাবার বিরুদ্ধে অনৈতিক কাজে জড়িত থাকার অভিযোগ দায়ের করেছেন। শুধু তাই নয়, গ্রামের বাইরে যাওয়ার আগে নিজের মোটরসাইকেল বাড়িতে রেখে গিয়েছিলেন পবন। সেই মোটরসাইকেলে চেপেই ছেলের ব'উকে নিয়ে গ্রাম ছাড়েন রমেশ। অবশ্য পবনের দাবি, তার স্ত্রী নির্দোষ, তাকে লোভ দেখিয়ে নিয়ে গেছে তার বাবা। কাজের জন্য তাকে মাঝে মধ্যেই বাড়ির বাইরে থাকতে হয়, আর এই সুযোগ কাজে লাগিয়ে তার স্ত্রীকে প্ররোচনা দিয়েছেন রমেশ। পুলিশ কর্মকর্তা অরবিন্দ ভরদ্বাজ জানিয়েছেন, পবনের অভিযোগ গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে। মোটরসাইকেল সহ পলাতক যুগলকে খুঁজে বের করা হবে। সদর থানার স্টেশন অফিসার অরবিন্দ ভরদ্বাজ বলেন, প্রয়োজনীয় গুরুত্বের সঙ্গেই ঘটনাটি বিবেচনা করা হচ্ছে। পুলিশ তদন্ত শুরু করেছে। বাইক সহ পলাতক যুগলকে শীঘ্রই খুঁজে বের করা হবে বলে পবনকে আশ্বাস দেওয়া হয়েছে। তবে তাদের কোনো সন্ধান এখন পর্যন্ত পাওয়া যায়নি।